কি হচ্ছে বাবা? এই দেখো এখান থেকে কি করেছে
এ রক্ত নিয়েছে। আমার একদিনকে এখানে নিয়েছিল, আমার কিচ্ছু হয়নি, কান্নাকাটি করিও নি।
করনি, সবাই বসে পড়েছে, একটুখানি দিয়ে এসে চলে আসবো। আর ওই যে ট্রান্সফার হয়ে চলে যাচ্ছে। উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, আর তোমাদের সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজ প্রায় তিন সপ্তাহ ধরে ওষুধ খাচ্ছি, আর বলেছিল যে ওষুধ খাও, যদি ঠিক হয়ে যায় তাহলে কোনো সমস্যা নেই, আর যদি ঠিক না হয় তাহলে পরে ভর্তি হতে হবে হসপিটালে। আর ওটাই তো হতে চাই না। আর এখানে লিখে দিয়েছে কী কী টেস্ট করাতে হবে। আর আজকে গেলে আবার টোটাল হয়ে যাবে তিনটে চারটে টেস্ট। আর আজকের টেস্টটা যদি আর সেরকম কিছু আসে তাহলে পরে হসপিটালে ভর্তি হতেই হবে বাধ্যতামূলক। তো আমি চাইছি এতদিন ওষুধ খাওয়ার পর যাতে আর হসপিটালে ভর্তি না হতে হয়। তো টেস্ট না করালে পরে বুঝতে পারবো না, টেস্ট করাবো তারপরেই বুঝতে পারবো। তো আজকে না রবিবারের দিন, আর আজকে হচ্ছে শুক্রবার। আজকে শুক্রবার, আজকে টেস্ট করাতে যাব, শনিবার দিন রিপোর্ট দেবে, আর রবিবারের দিন ডাক্তার দেখাবো। যদি রবিবারের দিন ডাক্তার দেখিয়ে ডাক্তারে বলে যে না হসপিটালে ভর্তি হতে হবে, তাহলে আর কিছু করারই নেই। তো দেখতে থাকো ভিডিও। আর ভাগ্নে এখনও আছে ঘুমিয়ে, দেখিয়ে দিই। আর এই যাবো টেস্ট করাতে, তাই মা হাতে হেলমেট নিয়ে দাঁড়িয়ে আছে, আমার বাইক ওই যে। আর ভাগ্নেকে দেখিয়ে দিই আবার, এই দেখো কীভাবে ঘুমিয়ে আছে। এই যে আবু আবু, মিস্টারকে ডিস্টার্ব করা ঠিক হবে না। আর এসে আবার ওদের বাড়িতে দিয়ে আসতে হবে, অনেক কাজ আছে।
बहुत लंबा दंगल चलेगा रे तोर हमार।
আর বন্ধুরা একটা কথা, টেস্ট করাতে গেলে যে এত পরিমাণে টাকা চলে যায়, যারা টেস্ট না করিয়েছে তারা সত্যিই বুঝতে পারবে না। আমি এই কয়েকদিন যে কত টাকা দিয়ে দিয়েছি শুধু ওই টেস্টের পেছনে, সে শুধু আমিই জানি। আর আজকে বাড়ির থেকে অল্প টাকা নিয়েছি, কারণ টেস্ট করাতে করাতে নিজের কাছে যা টাকা ছিল ডাক্তার দেখাতে দেখাতে সব শেষ, আর নেই। আর একটা ভিডিও ভাইরালও হয় না যে সেইখান থেকে আমার কিছু টাকা ঢুকবে। আর যদি একটা ভিডিওতে পাঁচ সাত লাখ ভিউতে চলে যায় তাও একটা পেমেন্ট পাওয়ার আশা থাকে। ভিউতেও যাচ্ছে না, পেমেন্টও পাচ্ছি না, আর নিজের পকেটে টাকাও শেষ। আর যেখানে কাজ করেছিলাম যে টাকা দিয়েছিল সে টাকাও শেষ, আর এক টাকাও নেই কাছে। তো যাই, তাই বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর আসার সঙ্গে সঙ্গেই রিপোর্ট নিতে ভুলে গেছিলাম। তো দুটো রিপোর্ট যে করেছিলাম আগে, টোটাল তিনটে রিপোর্ট করেছিলাম, তো দুটো রিপোর্ট পাঠাতে বলেছিল যেখানে স্ক্যান করেছে সেইখানটায়, আর ওটা দেখেই এখনের রিপোর্টটা বেরোবে। আজকে আবার ব্লাডও নিয়েছে, আর ব্লাড নিয়েছে দেখবা, এই দেখো এখান থেকে আবার ব্লাডও নিয়েছে। আর বোন যাবে বাড়ি, দিয়ে আসবি তুই?
না,
আমি যাবো আবার। কী হচ্ছে বাবা? এই দেখো এখান থেকে কি করেছে।
এ রক্ত নিয়েছে।
তুই জানো রক্ত নিলে, রক্ত নিলে এরকম করে দেয়? তুমি
আমার একদিনকে এখানে নিয়েছিল, আমার কিচ্ছু হয়নি, কান্নাকাটি করিও নি।
করোনি? বাবা তুমি তো শক্তিমান তাহলে পুরো। তো এখন যাবো খেতে, আর খেতে গিয়ে কথা হচ্ছে।
কান্নাকাটিতে পুরো ভর্তি। কমলেশ লেখা আসবেও না।
ঠিক আছে তো বন্ধুরা বোনকে বাড়ি দিয়ে আসতে যাচ্ছি, আমি যাবো না ভাই যাবে। আর এই যে মিস্টার একটু হাই বলে দাও,
এই
আর যাবে বাড়ি। আজ বোন রেডি, ওঠো গাড়িতে ওঠো, পিছনে বাবা পিছনে,
হ্যালো হ্যালো, এই সামনে
তুমি সামনে উঠবা। এই যে উঠে পড়েছে, স্টারটা কে দেবে বাবু মশাই? ওঠ, হুম ওঠ। তো এই যে ভাইও আসছে। হ্যাঁ, আর আমাদের সাহেবের সানগ্লাসটা ঘরের মধ্যে থুয়ে এসছে, আর ওটাই আনতে গেছে এখন।
নিয়ে আসলো।
ওই যে সানগ্লাস নিয়ে আসছে।
না, মিষ্টিও নিয়ে আসি।
এর আগের দিন যে মিষ্টি কিনে এনেছিলাম সে মিষ্টি খায়নি, আর মিষ্টিও নিয়ে এসছে, মিষ্টি আর সানগ্লাস। তো এই যে সবাই বসে পড়েছে, একটুখানি দিয়ে এসে চলে আসবো।
মা আসলাম চাই।
ওই বাবা কেন কান্না করছে?
বাবা তো বাড়িতে একা রয়েছে তো, তার জন্য কান্না করছে।
তো রান্না কি করবে তাই?
হ্যাঁ।
তুমি তো সে কথাটা বললাই না। আর ওই যে ট্রান্সফার হয়ে চলে যাচ্ছে, আর আমাকে এখন যেতে হবে বাড়ির দিকে। তোমরা বসে পড়েছে খেতে। আজকে আর অত ভিডিও বানাতে ভালো লাগছে না, তাও দেখিয়ে দিচ্ছি যে কী কী আছে। আর ওই যে এটা হচ্ছে ঘ্যাট, আলু দিয়ে কুমড়ো দিয়ে আর পুঁই শাক দিয়ে, ভালো হয়েছে। পাঁচফোড়ন দিয়েছিলাম। আর এটা হচ্ছে মূলো দিয়ে আলু দিয়ে তরকারি,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
মূলো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। আর এটা হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তো তোমাদের দেখিয়ে দিয়েছি, ভাবছিলাম যে ভিডিও বানাবো না, তারপরে ভিডিও বানানো হয়ে গেছে। তো দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।